হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখেন, আমি আজকে এই যে চিনতে পারছেন কিনা, শামুক, হুমো শামুক। শামুকের মধ্যে কয়েক জাত আছে। কিছু কিছু শামুক আছে যে মানে এই জমিনে পাওয়া যায়, এগুলো হচ্ছে মূলত ঝিরিতে পাওয়া যায় এই হুমো শামুকগুলো। আর কতগুলো আছে বড় বড়, এগুলো হচ্ছে হুমো শামুক। এই শামুক হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার, যেটা চোখের জ্যোতি বাড়ে। আরও অনেক কিছু আছে, সেটা ডাক্তাররা হয়তো বলতে পারবেন। আজকে এটা রান্না করব, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে রান্নাটা অবশ্যই আমার হাতের রান্না এবং খুব সুন্দর হতে চলেছে। ভিডিওতে অবশ্যই দেখতে থাকবেন। দেখেন, এখানে নিলাম হচ্ছে হুমো শামুক, এটা ধুইব, তারপরে এটার সাথে সাবরাং দিব। এই সাবরাং হচ্ছে সুগন্ধি পাতা। তো দেখতে দেখতে থাকুন, আমি এটা ধুইব। এই যে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানিতে। এভাবে তিন চারবার পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি, কারণ এখানে ময়লা থাকার সম্ভাবনা, সে কারণে। এখন এই যে দেখেন, খুব পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে লাস্ট ধুয়ে নিচ্ছি, এইভাবে ধুয়ে নিচ্ছি। একটু হালকা হলুদ দিয়ে রাখলাম। আর এই যে সাবরাং নিলাম, বেশি করে নিলাম। এগুলো ধুয়ে রাখতেছি। এই তো। মরাশাও দেয়া। এভাবে করে রেডি করে রাখতেছি যাতে সহজ হয়। এই যে মরিচ, কাঁচা মরিচ পরিমাণ মতো বেটে নিচ্ছি। এই যে মরিচ বাটা, এই যে পেঁয়াজ কুচি, তারপর শামুক ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে সাবরাং। এই আইটেমগুলো দিয়ে হচ্ছে আজকে রান্না করব। এই যে এখানে তেল বসাবো। ফাইনালি এই যে তেল গরম করতেছি। পাতিলটা গরম হলো, এবার তেল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখন দিব, পেঁয়াজ দিলাম, মরিচ বাটা দিলাম, হলুদ দিব অল্প, লবণ দিব পরিমাণ মতো। এটাকে একটু যাতে লাল লাল হয়, এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেল, এখন হলো এখানে এই যে ইয়েগুলো দেব, আমার সেই শামুক আমি ঢেকে দিলাম। এখানে যে মরিচ ছিল, মরিচে একটু পানি দিলাম, এই পানিটা হচ্ছে পরে দিব ওখানে। বন্ধুরা, কেমন লাগছে দেখেন তো কালারটা। এখন পানিটা দিয়ে দেব। এই যে পানি দিলাম, পানি দেওয়ার পর এখন ঢেকে দেব যাতে সিদ্ধ হয় পরিপূর্ণ। এই যে এখন কিন্তু ঝোল কমে গেছে, কমে যাওয়ার পরে আমি কিন্তু এই সাবরাং পাতাগুলো দিচ্ছি। হ্যাঁ, সাবরাং পাতাগুলো দিচ্ছি। সাবরাং পাতাগুলো দেওয়ার পর হচ্ছে এখানে ঢেকে দেব। এই যে ফাইনালি লুকটা দেখেন, সুগন্ধি পাতা যেটা সাবরাং, সাবরাং দেওয়ার পর এই যে দেখেন কেমন লাগছে দেখাও। এই যে রাঁধুনি আজকে, হ্যাঁ, এটা হচ্ছে আমার ক্রিয়েটিভিটি। কেমন বন্ধুরা, বেশি বেশি কমেন্ট করবেন। একটু টেস্ট করে দেখি কি অবস্থা। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল, হ্যাঁ, চামচে কিন্তু আমরা খাই না, আমরা হাতে নিয়ে খাই। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল, হাতে নিয়ে লবণ টেস্ট করে। একটু লবণ দিতে হবে, এই যে একটু লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে ফাইনাল ইয়াটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু নেড়ে চেড়ে দেবো। হ্যাঁ, এই যে ফাইনালি তরকারি নিজেই রান্না করলাম এবং এখন নিজেই খাবো। এই যে টেস্ট করব। বন্ধুরা, যারা যারা খেতে চান বিকালে চলে আসবেন, এই ভিডিও আপলোড করার সাথে সাথে চলে আসবেন, অবশ্যই খেতে পাবেন। এটা হচ্ছে আমার একটা প্রিয় খাবার। এই যে, আচ্ছা, সব। অসাধারণ টেস্ট। এখন ভাত দিয়ে খাবো। নিজে রান্না করে সব কিছু নিজে করে নিজে খাওয়াটা, এটা হচ্ছে বড় ক্রিয়েটিভিটি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে এসে জানাবেন, আর যদি ভালো লাগে সবার কাছে ছড়িয়ে দেবেন। আমিও পারি রান্না করতে, আর সেটা হচ্ছে হুমো শামুক রান্না। <laughs> Thank you.